Hello viewers, welcome back another blog. আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে কানের রিং নিয়ে। খুবই হালকা ওজনের কানের রিংগুলা, এক আনা করে, এক আনার কমও আছে, এক আনার বেশি নেই। এই দেখুন টপ ঝুমকা দিয়েও আছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বানাতে ইচ্ছুক হলে কমেন্ট করবেন। হার্ট পাতি দিয়েও আছে, সব ধরনের ডিজাইন আছে। তো সবগুলো হলো গিয়ে একুশ ক্যারেট হলমার্কিং করা। স্বর্ণের এত দাম হয়েছে যার কারণে এখন স্বর্ণ মানুষ খালি হালকা চায়। হালকা করতে করতে এত হালকাই হয়েছে যে দেখাই যায় না স্বর্ণ। দেখুন স্বর্ণ দেখাই যায় না। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। তো এক আনার কমও আছে, এক আনার বেশি নেই সবগুলাই। ধন্যবাদ সবাইকে।